আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে কিন্তু আমার সেই শশার প্রজেক্ট রেডি করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এইখানে কিন্তু হাল চাষ করে নেওয়া হচ্ছে, এখানে একটা চাষ দিয়ে দেওয়া হবে। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার এই প্রজেক্টে আমি কিন্তু মাটি শোধন করে রেখে দিয়েছিলাম। তো আজকে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের সার এবং কীটনাশক দিয়ে এই প্রজেক্টটা কিন্তু প্রস্তুত করা হবে। তো আমি আমার এই প্রজেক্টে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তিন বস্তা জৈব সার নিয়েছি। এখানে ট্রাইকোডার্মা, থিওভিট, রুটেক্স, গ্লোজিং, হিউমিস্টার, ফুরাফুরান, এটা ফাইভ জি, আর এখানে দেখতে পাচ্ছেন বুরন। তো এইগুলা সব মিলিয়ে আর কি আমার প্রজেক্টে আজকে দিয়ে দেওয়া হবে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশ কেজি ডিএপি সার নিয়েছি, আর এইখানে এমওপি নিয়েছি দশ কেজি। তো আমার এই বিশ শতাংশ জায়গায় মোট বিশ কেজি ডিএপি এবং দশ কেজি এমওপি নিচ্ছি। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই সারগুলা সব মিক্সিং করে নেব, সার এবং তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডিএপি সারের সাথে কিন্তু এমওপি সারটা মিক্সিং করে নিচ্ছি। প্রথমেই মিক্সিং করা হয়ে গেলে এখানে এক কেজি বোরন সার নিয়ে নিচ্ছি আমি আমার এই প্রজেক্টের জন্য। আসলে বোরন সারের কিন্তু গুণাগুণ বলে শেষ করা যাবে না, কারণ বোরন সার দিলে কিন্তু শশার যে বাঁকাতেরা হয় এগুলা কিন্তু বাঁকাতেরা কম হয়, সেই কারণে আর কি বোরন সার দেওয়া। আমার এই বিশ শতাংশ জায়গায় কিন্তু এক কেজি বোরন সার দিয়ে দিচ্ছি। বোরন সার দেওয়া হয়ে গেলে এখানে এক কেজি গ্লোজিন দিয়ে দিচ্ছি। তো গ্লোজিন সার এবং বোরন সার সব মিলিয়ে আর কি মিক্সিং করে নিতে হবে ভালোভাবে, একসাথে সবগুলাই মিক্সিং করে নিচ্ছি আমি। গ্লোজিন সব মিক্সিং করার পরে কিন্তু আমি রুটেক্স দিয়ে দিচ্ছি। রুটেক্স দেওয়ার পরে কিন্তু আমি এখানে এক কেজি থিওভিট দিয়ে দিচ্ছি, আর আমার বিশ শতাংশ জায়গার জন্য কিন্তু এক কেজি থিওভিটই যথেষ্ট। তো থিওভিট দেওয়া হয়ে গেলে এখানে এক কেজি হিউমিস্টার দিয়ে দিচ্ছি।
তো সব কিছু দেয়া হয়ে গেলে সর্বশেষ ফুরাফুরান ফাইভ জি, এখানে দুই কেজি ফুরাফুরান দিয়ে দিলাম। আর বিশ শতাংশ জায়গায় দুই কেজি ফুরাফুরানই যথেষ্ট। আমরা কিন্তু এখানে ফাইভ জি হিসেবে ব্যবহার করলাম ফুরাফুরান। তো এখানে ফাইভ জি দুই কেজি দিয়ে দিলাম। তো সব কিছু দেওয়া হয়ে গেলে একত্রে মেশানো শুরু হয়ে গেল। এখন কিন্তু সব সারগুলা একত্রে মিশিয়ে নিচ্ছি। এগুলা কিন্তু একে একে করে সবগুলাই মিক্সিং করে নিচ্ছি এবং কি কিছু অল্প পরিমাণ পানি দিয়ে এগুলা সব মিক্সিং করে জমিতে দেওয়া হবে। তো সেই কারণে আর কি সবগুলা ভালোভাবে মিক্সিং করা হচ্ছে। তো আপনাদের জমিগুলা প্রস্তুত করতে হলে অবশ্যই এইগুলা ব্যবহার করতে হবে এবং ভালোভাবে মিক্সিং করে নিতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলাই মিক্সিং করে নেওয়া হচ্ছে। তো আমি আমার এই বিশ শতাংশ জমির জন্য কি কি দিলাম তা আবার আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আমি আমার এই বিশ শতাংশ জায়গার জন্য এক কেজি গ্লোজিন এবং কি দুই কেজি ফুরাফুরান ফাইভ জি দিয়েছি এবং তার সাথে এক কেজি বোরন সার, সাথে দিয়েছি হিউমিস্টার এসিআই কোম্পানির। তো তার সাথে দিয়েছি থিওভিট এক কেজি, আর এখানে দিয়েছি রুটেক্স এক কেজি। তো এইগুলা সব মিশিয়ে ডিআইপি এবং এমওপি সারের সাথে ভালোভাবে মিক্সিং করে জমিতে ছিটিয়ে দিয়েছি। তো সারগুলা ভালোভাবে জমিতে ছেটানো হয়ে গেলে এখানে তিন বস্তা জৈব সার নিয়েছি আমি আমার এই বিশ শতাংশ জায়গার জন্য। জৈব সারগুলা ভালোভাবে ঢেলে নিয়ে তার উপর দিয়ে পাঁচশো গ্রাম ট্রাইকোডার্মা দিয়ে দিচ্ছি, যেটা এসিআই কোম্পানির বাম্পার ট্রাইকো, এটাই দিয়ে দিচ্ছি। এটা অনেক ভালো মানের একটা ট্রাইকোডার্মা। তো আসলে ট্রাইকোডার্মা দেওয়ার একটাই কারণ, গাছগুলা ঢলে পড়া রোগ থেকে রক্ষা করবে, সেই কারণে আর কি ট্রাইকোডার্মা ভালো করে ছিটিয়ে নিচ্ছি এই জৈব সারের সাথে। তো আসলে এই জৈব সারের সাথে ট্রাইকোডার্মা থাকে, তারপরেও আমি এখানে হাফ কেজি ট্রাইকোডার্মা দিয়ে দিচ্ছি আমার বিশ শতাংশ জায়গার জন্য। তো ট্রাইকোডার্মা দেওয়ার একটাই কারণ, সেটা হলো ঢলে পড়া রোগ নিয়ন্ত্রণ করবে। তো আসলে জমি তৈরি করতে হলে অবশ্যই ট্রাইকোডার্মা দিতে হবে, সেই কারণে আর কি এখানে আমি ট্রাইকোডার্মা দিয়ে দিচ্ছি। তো এইগুলা ভালোভাবে মিক্সিং করে নিচ্ছি এবং কি এইগুলা সব ভালোভাবে জমিতে ছিটিয়ে দেব। তো আপনারা এইভাবে আমার মতো চাষাবাদ করতে পারেন। তো আমি যা যা দিলাম এইগুলো আপনারা ইচ্ছা করলে আপনাদের জমিতে দিয়ে চাষাবাদ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।